কিরে আশরাফ, এই সকালবেলা কই যাইতেছস?
এই তো বন্ধুদের সাথে আড্ডা মারতে যাবো।
বাদামের ঘরের বাদামে তো লজ্জা করে না? সকালে ঘুমের তুইতে যাইতেছস বন্ধু বান্ধবের লগে আড্ডা মারতি না? আরে তোর কি একটু লজ্জা শরম নাই? অত বড় বেড়া হইছস, কাম কাজের খবর নাই, কোনো কিছু নাই।
কি কাজ কাম করবো? তুমি আমার কোন কাজ কাম দিছো বাইর করে?
কেরে আমার জমি জমা যে ফইরা রইছে এগুলি দেখ কেডা?
আমি খেতে আমার কাজ করতে পারবো না, এগুলো কামড়ালে কাজ করো, আমি কাজ করতে পারবো না।
তুই খালি বিদেশ যাবি না?
হ্যাঁ, আমি বিদেশ চলে যাবো, আমার বিদেশ পাঠা দাও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি তোর বিদেশ পাঠানোর ব্যবস্থা করতেছি। তবে শুন, যতদিন পর্যন্ত তোর আমি বিদেশ না পাঠানোর ব্যবস্থা করতেছি ততদিন পর্যন্ত তুই আমার লগে জমিতে কাজ করবি, বুঝছস?
আমি কাজ টাজ করতে পারবো না, আমি বিদেশ যাওয়ার আগে কোনো কাজ কাম করবো না, আমার ডাইরেক্ট বিদেশ পাঠা দাও।
আশরাফ,
আমি খেতে আমার কাজ করতে পারবো না, কামড়ালে কাজ করো।
আরে বাবা শুন, মাথা গরম করিস না। এই যে তুই সারা গ্রাম টুটু কইরা বেড়াস বাদাম মারার মতো, লোকজন আমার ডাকে ডাকে মন্দ কথা কয় যে তোমার অত বড় ফুলা এদিক ঘুরে ওই দিক ঘুরে কোনো কাম কাজে দাও না কেরে। বাবারে, আমি তোরে বিদেশ পাঠামু কইছি, কিন্তু তার আগে তুই গড় থাক, আমার লগে একটু কাম কাজে সাহায্য কর বাপ।
আচ্ছা ঠিক আছে, আমি কাজ করতে যাই।
হ্যাঁ, আমার জীবনটাই শেষ করে দিল। হ্যাঁ মা মইরা আমার বিপদে ফেলাইছে, এখন এই বয়সে হ্যাঁ আমারে জ্বলাইতেছে।
আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম ভাই। মামা তোমার তো সিনা কঠিন হয়ে গেছে, জিলিক পারে চশমা, এত সুন্দর পোশাক আশাক, চেহারা আবার একটু লাল লাল হয়ে গেছে।
মামা আমি তো ফরেনে গেছি গা,
করেন মানে বিদেশ, এই জন্য তো তোমার কয়েক বছর যাবত দেখি না।
পুরো
চেহারাটাও মামা অনেক ভালো হয়েছে।
এসির ভিতরে থাকে তো মামা।
হ হ বুঝি তো, গল্প শুনি।
তা মামা আপনার চেহারাটা নষ্ট হয়ে গেছে, ব্যবসা বাণিজ্য তো দিয়ে বিষয়টা ভালো না।
মানে ধরো গ্রামে থাকি এইভাবে, আর এই ছোট দোকান, আর মানুষের কথা কি কমু, বাকি নিলে মনে হয় যে 10 বছর পরে বুঝি এই 100 টাকা ফেরত দিবে, এরকম একটা অবস্থা। আসল কথা মামা, দিন চলে কি চলে না, চালাইতেছে আল্লাহ চালায় আর কি।
মামা কোনো টেনশন করেন না, আপনার জন্য আমি একটা ব্যবসা নিয়ে আসছি।
কি ব্যবসা?
ব্যবসাটা হইলো আপনি এই যে এলাকার বেকার যুবক আছে তাদেরকে আপনি ম্যানেজ করবেন, আর আমি তাদেরকে ফরেন মানে বিদেশ পাঠাবো।
ও আমি ভাবলাম এই বয়সে আমার বুঝি কোনো একটা ভালো সুযোগ হইব।
আরে মামা আপনি বিদেশ যাবেন কেন? আপনি বিদেশ লোক পাঠাবেন, আমি সব ব্যবস্থা করে দিব, আপনি দায়িত্ব দিবেন।
তা ঠিক আছে, কিন্তু আমার এই অভাব অনটনের ভিতরে আমি লোকজন জোগাড় করে তুমি পাঠায় আমার মানে ব্যাপারটা ক্লিয়ার আর কি।
আরে মামা ঘটনাটা শুনেন আগে, আমরা জিরো টাকায় বিজনেস করি, আমরা মানুষের টাকা দিয়া আমরা ব্যবসা করব। আপনি বিভিন্ন পোলাপান নিয়ে আইবেন, ভিসার কথা কইয়া। আমি 5টা ভিসা লইছি, 3টা ভিসা রেডি আছে। আপনি 3টা ভিসা দিয়ে আগে 3টা লোক নিবেন, বাকি ওই 3টা দেখায়া বাকি মনে করেন আরো কয়েকটা পোলাপান ম্যানেজ করবেন। আর আরেকটা কথা, এছাড়া আরেকটা শর্টকাট পথ আছে, ওই বিজনেসটা আমরা করবো। তবে তার আগে 3টা তো দেখাই দিব, দেখাই দিব না?
ও বাবা, আসল কথা আমি বুঝে গেছি। মানে তুমি যখন আমরা কইছো তখন আমি বুঝে গেছি আমরা মানে তুমি আর আমি। আমি আনুম আর তুমি গোয়িং পাঠাইবা, মানে আমি আনুম আর আনুম আর পাঠাইবা,
অবশ্যই একদম। আপনি খালি আনবেন আর পাঠাবো, আনবেন আর পাঠাবো।
তাহলে তো কথা ফাইনাল হয়ে গেল।
ফাইনাল কথা, আপনি সব ব্যবস্থা করেন। আপনার বাইক না, আপনার বাইক না তো গিয়া একটা সিট, এই যে মনে করেন চশমাটা, চশমাটা আপনি লাগাই দেখেন, চশমাটা $345 দিয়ে কিনছি। $345 কত জানেনি? 3 লাখ টাকা।
এই 3 লাখ টাকা চশমা তোমার কাছে রাখো, আর রাইতে আবার আমার ঘুমের ডিস্টার্ব হইব।
আরে আমি তো চাই আমার মামাও এই গগলস পরো আর মোটর সাইকেল লইয়া পাঁচতলা বাড়ি করো।
আমার হাত পা কাঁপতাছে। আরে মোটরসাইকেল আর সানগ্লাস 3 লাখ টাকা।
পাঁচতলা বাড়ি, পাঁচতলা বাড়ি।
আসলে
তো মামা আমি তাহলে যাই, আপনি পাঁচতলা বাড়ি স্বপ্ন দেন, আমরা ব্যবসাটা তাহলে শুরু করতেছি মামা, সত্যি তো? হ্যাঁ মামু গেলাম তাহলে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ও চাচা, কি পাঁচতলা করো? তো কোনো পাঁচতলা নাই।
পাঁচতলা মানে হলো কইছস যখন একটা সমস্যার কথা তোরে কই,
তুমি আবার কি সমস্যা করলা?
আর এই সমস্যা করি নাই মানে তোর ছোটখাটো দোকানটা লইয়া তো একটা ব্যস্ততা থাকে, এর মধ্যে একটা নতুন সুযোগ হইছে, সুযোগটা লইয়া একটা বিপদ আছে।
মার হ্যাঁ, কি বিপদ?
বিপদটা হলো আমি ধর 30টা মানুষ বিদেশ পাঠাইতে পারবো আর কি, মানে ধর আত্মীয় স্বজন বংশের মধ্যে গরিব এরকম আছে না, তো 30টা তো মাত্র, কিন্তু আমার তো তোর বংশ বড়, তো এই এলাকার কত মানুষ আমার একটা স্নেহ ভালোবাসা দেয়, তোরা আসস ভাই ভাতিজা, মানে আমি একটা লিস্ট করতে গিয়ে একটু চিন্তায় পড়ে গেছি আর কি।
কি কও চাচা, তুমি তুমি বিদেশ পাঠাই বলো?
আমার আবার গুতি গুতির অভ্যাস আছে, একটু দূরে থেকে কথা কয়। যা কাম শুরু হয়েছে।
শোনো চাচা, তুমি আমার এখন বিদেশ আগে বাড়ার লাগবো, অন্য করে তুমি বাড়াই না, তুমি আমার আগে বাড়াই কথা গেল।
আরে বেটা, এ বাতিজা বাতিজা বাতিজা, শোন শোন শোন, তোর স্থান তো এইখানে না, এইখানে এইখানে আ। তুই তো আমার আসল হাতিয়ার, বুঝছিস না? ধর তুই কই যাইতে চাস, তোরে তো আর আমি এই ছাগল খেজুরের দেশে পাঠাবো না, তোরে পাঠাবো কই জানাস?
এটা না টেটু কয়, টেটু লিবার্টি
লিবার্টি, লিবার্টি কি চাচা?
আমেরিকা। এদিকে এদিকে
ঠিকই কইলা,
তোর লাইগা এটা আলাদা কোটা বুঝছ? তুই বেশি না, তুই খরচাপাতিও বেশি এইদিকে হ্যাঁ বাতিজা, মানে খরচাপাতি বেশি লাগবে না, মানে তুই ধর আমারে 10-15টা যুবক ছেলে মানে বিদেশ যাইতেছে, তোর একটা দেশ সেবা, একটা বংশের সেবা, গ্রামের সেবা, বুঝছ?
চিন্তা করো না কা, আমি আজ গই মনে করো যে লোকজন ম্যানেজ করুম।
আমি জানি তুই তো আমার সেই ভাবতি যা কথা বুঝছ? তাইলে কথা ঠিক ফাইনাল।
আরে বন্ধু কি অবস্থা, ভালো আছো?
হ্যাঁ, কি অবস্থা দোস্ত তোমার? হ্যাঁ ভালো, কি অবস্থা তোমার?
আরে বলো না, বাবারে বলছে বিদেশ পাঠানোর জন্য, কিন্তু কোনো রাস্তা পাইতেছি না যাওয়ার জন্য।
আরে কি বলো তুমি, আমি যেখানে আমার সাথে দেখা হয়ে গেছে, এখন তোমার কোনো টেনশন নাই। বিদেশি তো যাইতা, তোমারই তো আমি খুঁজতাছি। আমরা যে মতি চাচা আছে না, মতি চাচা 10টা ভিসা আনছে।
হ্যাঁ হ্যাঁ,
মতি চাচা আমার দায়িত্ব দিছে যে আমরা এলাকার যে ছেলে ফেলে বেকার ভালো ছেলে ফেলে হেরারে যোগাযোগ কইরা মতি চাচার কাছে লইয়া যাইবার লাইয়া। আমি তো না আয় পড়ছি, তোমার লগে আমার যখন দেয় হয়ে গেছে, তোমার আর কোনো টেনশন নেই।
তাহলে বন্ধু তুমি আমার জন্য একটা যে কোনো ভাবে ব্যবস্থা করবা, আর টাকা পয়সা যা লাগে কোনো সমস্যা নাই। আব্বা আমি বিদেশের ব্যাপারে কথা বলে আসছি, পাশের বাড়ির মতি চাচা আছে না, মতি চাচার বাইক না, ওই বিদেশ থেকে 5টা বিষয় নিয়ে আসছে, আমি কথা বলে আসছি। এবার কিন্তু তুমি মিস করতে পারবো না আমার সাথে।
আরে কি সব পাগলামি করতেছস, তোর মাথা থেকে এখনো বিদেশ নামছে না? না পাগলামি থামা, ওই বিদেশ টিদেশ বাদ দে, আমি তোর বিদেশ টিদেশ পাঠাবো না। আমি সিদ্ধান্ত নিচ্ছি তোর ব্যবসা দিয়া দিয়াম, আমার টাকা পয়সা যা আছে, জমি জমা যা আছে, আর তোর ব্যবসা এগুলি নিয়ে আমরা ভালো থাকুম। ওই বিদেশের টাকা তুই দেশে কামাইতে পারবি, আমি তোরা ওই বিদেশ টিদেশে পাঠাইতাম না।
আমি দেশে থেকে কোনো কাজ করতে পারবো না, কোনো ব্যবসা বাণিজ্য কোনো কিছু করতে পারবো না। আজকে যদি আমার মা বেঁচে থাকতো তোমার এত রিকোয়েস্ট করা লাগতো না।
আচ্ছা আচ্ছা বাবা, তুই আমার কথা শোন বাবা, তুই একটু বোঝার চেষ্টা কর, বিদেশের অবস্থা বেশি ভালো না, আমরা দেশে অনেক ভালো কিছু করতে পারুম, বাবা বেটা মিল্লা ব্যবসা করুম।
তুমি যদি আমার বিদেশ না পাঠাও আমি বাড়ি ছেড়ে চলে যাবো।
আচ্ছা আচ্ছা বাবা, বাবা তুই কেন পাগলামি করতেছস? তুই আমার একটা মাত্র সন্তান, তুই বিদেশ চলে যাবি, আমি কি নিয়ে থাকুম বাবা? এর চেয়ে ভালো আমরা দেশে ভালো থাকুম বাবা। দেখ দেশে মানুষ অনেক ভালো কাজ করতেছে, ভালোভাবে আয় করতেছে, তুই দেশে থাক বাবা।
তুমি থাকো তোমার দেশ নিয়ে আর তোমার ব্যবসা বাণিজ্য নিয়ে, আমি চললাম।
আচ্ছা আচ্ছা শুন বাবা, শুন শুন, শোন, তুই যদি সিদ্ধান্ত নিয়ে এই থাকস তুই বিদেশ যাবি, আমার আর কিছু করার নাই। ঠিক আছে, তুই চিন্তা করিস না। মতি ভাইয়ের লগে আমি দেখা করিয়া এ বিষয়ে কথাবার্তা বলুম, যদি সব ঠিকঠাক থাকে আমি তোর পাঠানোর ব্যবস্থা করব। বাবা তুই মাথা ঠান্ডা কর, তুই যা ঘরে যা, ঘরে যা, আমি যাইতেছি, ওই বাজারে একটু কাজ আছে, সাইরে আমি মতি ভাইয়ের লগে দেখা করব।
আচ্ছা আচ্ছা
যা যা তুই ঘরে যা, যা যা বাবা।
আচ্ছা ঠিক আছে আব্বা। আচ্ছা আচ্ছা।
এই শালম মিয়া, এ আনমন হয়ে কই যাও?
বাজারের দিকে যাইতেছি আর কি।
না, অত আনমন হয়ে চলবো? তোমার লাগে একটা সুখবর আছে।
কি সেটা?
মতি চাচা ঘরে আসো তুমি? ও মতি চাচা, আরে কই গেলা গা তাড়াতাড়ি দেও কারে লইছি।
বাইরে তো সকু, এই দরজাটা লাগাই দাও, বাইরে যাবো।
এটা আমরা উত্তর পাড়ার বুঝলি?
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। তুই নজিবুর ভাইয়ের বলা না?
জি চাচা।
আরে চিনি তো, লেখাপড়া করছো, উচ্চ শিক্ষিত।
জি চাচা।
হ্যাঁ
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। আরে কত
দেও কারে লইছি। এটা হলো আশরাফুল,
ভালো আছে?
আমরা বলে মোতালে ভাই বলাটা না?
জি জি জি।
এটা হলো ইমরান।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম। তুমি হলো
কাঞ্চন চাচা ছেলে, কাঞ্চন।
ও রে, কে তো কয়েকদিন দেখলাম আপনার তুমি বড় হয়ে গেছে, যুবক হয়ে গেছে, কি সুন্দর যুবক, তরতাজা যুবক। হ্যাঁ
এর লগে সব আলাপ করছি বুঝছো চাচা, এর কোনো টিয়া পয়সার কোনো টেনশন নাই।
হ্যাঁ
কোনো টাকা পয়সা কোনো টেনশন করেন না আপনি, টাকা পয়সা যা লাগে সমস্যা দিব।
আচ্ছা, তাহলে তোমরা দুজন, তোমার টাকা পয়সা কোনো সমস্যা হচ্ছে?
চাচা, আমার টাকা পয়সার কোনো সমস্যা নাই, আমার বাপের জমি আছে, আমি বিচ্চা দিয়ে দিব, আপনি নাহলে আমার ব্যবস্থাটা করেন চাচা।
আরে ব্যবস্থা মানে কি? তোমাদের ব্যবস্থা হলো জানো ওয়াটার ফ্লাইট।
তোমরা কোনো টেনশন করবে না, বুঝছো? আমার চাচা মানে অনেক কিছু, তোমরা কোনো টেনশন করবে না। টাকা ওটা রেডি রাখবা, আর ফ্লাইট, ওয়াটার ফ্লাইট।
আর একটা কথা শুনি না বাবা, সমস্যা হয়েছে আমি এই ওয়াটার ফ্লাইটে মাত্র 30 জন পাঠাইতেছি, আর মনে করো যে 100 জনের মতো টাকা অলরেডি আমার হাতে দিতে চাই। আমি টাকা ধরি না, টাকা ধরে তো আমার কাজ নাই, কথা বলছো না? যাইবা টাকা পয়সা এগুলা একেবারে নাম কা বাড়াই যাইবা, ওয়াটার ফ্লাইটে কোনো টেনশন নাই। গিয়া পৌঁছায় দেবা দুনিয়া পুরবুরা একেবারে রঙিন, আর তোমরা তরতাজা যুবক যাইবা আর টাকা পাঠাইবা, টাকা পাঠাইবা আর যাইবা।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। তোমার তো মুখে চিনি, কিন্তু মন্ত্রী মানুষ জরুরি ফোন।
আচ্ছা চাচা দেখেন
হ্যালো মিনিস্টার মানুষ, তুমি তো মন্ত্রী মানুষ। আরে না ঠাট্টা আর কি। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, বন্ধুত্ব চিরকাল অটুট থাকবে, সেবাই নিয়োজিত না। আচ্ছা
চাচা, ওই যে আমি শুনলাম ওই যে সুকু আছে না, আপনার ওই বাড়ির চকু, ওই যে আপনার ভাতিজা বললো যে আপনি বুঝি বিদেশ বুঝি লোক নিতেছেন।
হ্যাঁ হ্যাঁ আমার ভাতিজা। আর এইটা বাবা কেমন কথা, আমি বিশেষ লোক নিতেছি মানে আমি ছোটখাটো মানুষ, আমার কাছে সামান্য সুযোগ থাকে। আমার এক ভাতিজা, আমার ভাইগনাটা ওই যে এই কোন সময় কই আমেরিকা লন্ডন টন্ডন যায়।
আচ্ছা চাচা আমি তা বুঝি না, আমি ছোটবেলাতে আমি আপনার ভক্ত, আপনার দোকানে আমি লিগুলা আইতাম, কারণ আপনার ভক্ত আমার আব্বা যারা যারা আছে বাড়ির সবাই আপনার কথা বলতেছে।
হ্যাঁ হ্যাঁ
আমি পাসপোর্ট আবার অন্য জায়গা দিয়া দিছিলাম, যখন শুনলাম সুকু ভাইয়ের কাছে আপনি বুঝি লোক নিবেন, আমি ওই লোকের কাছ থেকে পাসপোর্ট এনে লাইছি। এই যে চাচা দেখেন ব্যাগ, আমি মানে বিদেশ যাই আমি চাচা, কারণ আমার বিদেশ যাওয়ার একটা বেড়া উঠে গেছে চাচা, যেমন হোক আমার বিদেশ সামনে নিয়ে যাবেন।
ও ভালো লাগে না, কোনো অসুবিধা, সব বেড়ারও ইঞ্জেকশন আছে।
কেউ মতি?
আরে আরে তাড়াতাড়ি যা যা। এই আলামিন চা বানাইস।
আচ্ছা।
মতি মিয়া আসো কেমন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, অনেক ভালো। মাইজত নিয়ে আসি, তারপরে মানুষের উপকার করতে পারতেছি, এটা একটা মনের শান্তি। আল্লাহ দিনকালও ভালো চলাইতেছে আলহামদুলিল্লাহ।
হ শুনলাম তুমি নাকি এখন ভালোই আছো, লোকজন বিদেশ পাঠাও। এখন তুমি কছেন আমার ফুলার মাথাটা এইভাবে নষ্ট হইলো কেমনে? তুমি আমার ফুলারে কি বুঝাইলা? হ্যাঁ অনেক বিদেশ যাইবই যাইবো, কিন্তু আমি তো ভাই চাইতেছি না আমার ফুলা বিদেশ যা।
ভাইজান আমিও চাই না আপনার ছেলে বিদেশ যাক, অথচ আমাদের বাংলাদেশের ছেলেরা মেয়েরা বিদেশ গিয়া কষ্ট কইরা উপার্জন করতেছে, দেশের উপকার হইতেছে, এই যে দেখেন এত বাড়ি গাড়ি উন্নতি হইতেছে, মানুষের ভাগ্য ফিরাইতেছে, এটা আল্লাহ তাআলার একটা খেলা, আমরা তো উসিলা মাত্র।
না না, এইটা তুমি ঠিক কইছো, সবই ঠিক আছে, কিন্তু ভাই সমস্যাটা হইলো আজকাল তো বিদেশের অবস্থা বেশি ভালো না শুনতাছি।
আরে এই যে আপনার একটা জিনিস দেখেন, আপনি যে এত চিন্তা করতেছেন, এই যে এই সানগ্লাসটা আমার বাইক না আমারে দিছে, আপনি যে বিদেশ বানাইতে কয় টাকা দেবেন, কয় লাখ টাকা দিবেন? এই যে আমার বাইক না দিছে সানগ্লাসটা, এটার দাম বলে 3 লাখ টাকা।
তাই?
বিশ্বাস হয়? 3 লাখ টাকা তো আমার কাছে কিছু না, আপনি কয় লাখ টাকা দেবেন? কোনো বিষয় কথা বলেন জীবনে। একটা ছেলে একবার বিদেশ গেলে বংশের দিকে পাল্টে যায়, আপনি কি বলেন এগুলা?
শুনো, আচ্ছা তোমরা মতি চাচার কাছে লয়ে যামু, তোমরা তোমার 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 তোমরা চারজনের ভিসা অলরেডি রেডি হয়ে গেছে গা। মতি চাচা কাছে আজকে গেলে সব কমপ্লিট, মতি চাচার কাছে গিয়া ওটা তোমরা বুঝাই দিব, তোমরা ফ্লাইট হয়ে গেছে। আর তোমারটা 2-3 দিন দিব, বুঝা? তুমি টেনশন করো না, তোমরা তো সবাই সুন্দর করে হইব। এখন আমার কিন্তু আমার টিয়ারা তোমার বাবা কয়ে যাইতে হইব, আমার কাছে দেলা টিয়ারা।
আরে টাকা নিয়ে কোনো চিন্তা করবেন না, টাকাটা পাওয়া যাবে।
বাজান রে বলছি।
আচ্ছা তুমি আমি গরিব মানুষ, আমার আর মায়া কি করবা বুঝুনি?
হ্যাঁ, বলছি বলছি বলছি।
হ্যাঁ তো চলো মতি চাচার লগে আমি ফাইনাল করে দেখাই দিই, চলো।
উস্তাদ, মালগুলো তো এখন আইতাছে না।
আরে এত ব্যস্ত হলে চলবো, ওয়েট কর, আসুক।
উস্তাদ, দু একটা চালান যদি পাস করতে পারি তাহলে তো আমরা লালে লাল হয়ে যাবো।
আরে আমি তুই একটা করছি বুঝি তো, চুপ থাক। এই ব্যবসা এইভাবে করতে হয়, গরম দেখা যাবে না। আইতাছে আইতাছে, আসুক। এই সবাই পাসপোর্ট আনছো? এই পাসপোর্ট আনছো সবাই? এই যার যার পাসপোর্ট বের করো। এই পাসপোর্ট সব চেক করো, সব পাসপোর্ট চেক করো। এই পাসপোর্ট দিয়ে দাও।
মোকালে চাচা,
কি হয়েছে বাজান?
মতি চাচা দে তোমরা ফুলারে বিদেশ পাঠাইছে, ইলারে পুলিশ আয়া বিচারছে বুঝা, ইলা উদা হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ,
ইলা বাঘ যে লোক পাঠাইছে বিদেশ পাঠাইবার কথা, পাঠানোর কথা হইলো ফিলেন না, পাঠাইছে ডাঙ্গি দিয়া।
কেন কি হয়েছে?
ওখানে ডাঙ্গিটা তো সমুদ্রের মধ্যে নৌকা ডুবে গেছে গা, সব তো মনে মরে গেছে গা।
বাবা কি এইসব কি কইতাছ?
হ ও
আমার আশরাফ কই? আমার আশরাফের খবর কি বাবা? আমার আশরাফ কই আছে?
এনে তো লোক লাগে একজন আছে, অনেক কেডাতে বাচ্চা আছে, কেডাতে মরছে, এটা তো কইতাম পারতেছি না।
এইসব কি কইতাছ?
ও
আমার আশরাফ,
চাচা হুন, আরো লোক আছে, আমি আর খবর দিতে হইব, আমি যাই গা।
আসলাম কই? আমার বাজান কই? আমার বাজানের কি?